শিরোনাম দেখে অবাক হতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে ছাত্রদের সঙ্গে একই আবাসিক হলে থাকার দাবিতে আন্দোলনে নেমেছে ছাত্রীরা। ঘটনাটি ঘটছে পশ্চিমবঙ্গের Satyajit Ray film archive television ইনস্টিটিউটে। সেখানে প্রতিষ্ঠানটির ছাত্রীরা এই আন্দোলনে নেমেছে। ছাত্রীদের এই দাবিতে প্রতিষ্ঠানটিকে অচলাবস্থা শুরু হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যে 14 ছাত্রীকে বহিষ্কার করছে কর্তৃপক্ষ। সরকারিভাবে ছাত্র ও ছাত্রীদের জন্য আলাদা আবাসিক হল থাকলেও দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটির ছাত্রছাত্রীরা একই সঙ্গে থাকতেন। সম্প্রতি কর্তৃপক্ষের পক্ষ থেকে জারি করা একটি নির্দেশনায় বলা হয়, রাত 10টা পর্যন্ত শিক্ষার্থীরা উভয় হলে ঢুকতে পারবেন। এরপর ছাত্রীরা ছাত্রদের হলে অথবা ছাত্ররা ছাত্রীদের হলে প্রবেশ করতে পারবেন না। যদি উভয়কেই হলে প্রবেশ করতে হয় তাহলে খাতায় সই করতে হবে। আর এখানেই বেঁধেছে ঝামেলা। ছাত্রীদের দাবি, একই হলে থাকতে দিতে হবে তাদের, কারণ তাদের অভিযোগ কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে লিঙ্গ বৈষম্য হচ্ছে। এদিকে ছাত্রীদের আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন কয়েকজন ছাত্র। আন্দোলনকারীদের ওই দাবিতে বিস্মিত প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ। এ দাবি কখনোই মেনে নেওয়া হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা। অন্যদিকে দাবি না মানা হলে আন্দোলন চালিয়ে যাওয়ার হুমকি দিয়েছে ছাত্রছাত্রীরা।